বন্ধুরা, এখন বাজে 10টা। সকালে উঠেছি, কাজ করেছি, সমস্ত ব্রেকফাস্ট করেছি, ফোন আসলো পার্সেল আছে, চলে আসলাম নিচে। তো দেখো দুটো বড় বড় বাস্কেটের ভেতরে আছে সমস্ত গ্রোসারি বাজার। তো দেখো কতগুলো বাজার হচ্ছে, আমি ভাবলাম একটা তো না, দুটো বাস্কেট আছে। তো এরা এটা ঠিক করেছে, আগে প্যাকেট ছিল, ক্যারি প্যাকেটগুলো ছিল, ওইটাতেই আসতো মাল। তো এই বাস্কেটগুলো করেছে, ঠিক করেছে, এগুলো মালগুলো ঠিকঠাকভাবে দিয়ে তারপর ওরা ঘুরিয়ে নিয়ে চলে যায়। ওটা বাস্কেট দুটো আমার নিয়ে চলে যায়, সবাইকে পার্সেল দিয়ে এভাবে দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। এই জিনিসটা খুব ভালো করেছে। তো দেখো কতগুলো মাল এখন উপরে নিয়ে যেতে হবে। নিচে থেকে সমস্ত গ্রোসারি বাজারগুলো নিয়ে চলে আসলাম। আর আমি রান্না করতে করতেই নিচে গিয়েছিলাম, ওই যে কুরিয়ারে ফোন করেছিল। তো এখানে লাউয়ের তরকারিটা হয়ে মানে সেদ্ধ করে রেখেছি, ওটা রসুন ফোড়ন দিয়ে তেলে দিচ্ছি। আর সয়াবিনটা সেদ্ধ করেছি, ডিমটা সেদ্ধ করছি এখন। ইন্ডাকশানের এখানে তো ভাত হচ্ছেই। চলো তোমাদেরকে দেখাই কি করছে ওরা। তো এই যে বসিয়ে দিয়েছি বরমশাইকে গোছাতে, আর তার আগে বরমশাই দেখে নিচ্ছে যে মোবাইলে ঠিকঠাক করে সবগুলো এসেছে কিনা। আর আমি চেয়ার নিয়ে আসছি, এখানে সমস্ত ঢপগুলো নিচে নামিয়ে রাখবো, ওদেরকে দিব। তো বর এই যে কিছু কিছু জিনিস টপের মধ্যে রেখে দিচ্ছে, সবটা তো আর ইউজ করব না, যেগুলো নেই শেষ হয়ে গেছে সেগুলোই আমি কৌটোতে রাখবো খুলে খুলে, আর যেগুলো লাগবে না সেগুলো প্যাকেটের মধ্যেই থাকবে এবং এই ঢপগুলোর মধ্যে রেখে দিব। তো মেয়েও বসে পড়েছে আমাদের সঙ্গে। আর এখানে জিরে আর ধনে একসঙ্গে আমি মিক্স করছি, মিক্স করে কৌটোতে রাখবো, একসঙ্গে আমি মিক্স করে খাই মশলা হিসেবে। তো তার জন্য বরকে বলছি, বর বললো থালাতে ঢেলে গুছিয়ে রাখো। তো ওটাই আর কি গুছিয়ে রাখছি। আর এদিকে বরও গুছিয়ে রাখছে। বর কিন্তু অনেক হেল্পফুল, অনেক আমাকে হেল্প করে। কপাল করে একটা বর পেয়েছি, মানে আমার সমস্ত কাজে হেল্প করে। তো এখানে দেখো সমস্তগুলো আমি কিন্তু ঢপগুলোতে ঢুকিয়ে নিয়েছি। আর যেগুলো রেগুলার দরকার, যেখানে আছে সয়াবিন, সয়াবিনটা তরকারিতে মানে রেগুলারই দরকার হয়, রান্না হয়ই। তো এখানে সয়াবিনটা কিছুটা ঢেলে রেখেছি আর কিছুটা আছে। মানে এত জিনিস যে কৌটোতে ফাঁকা পাচ্ছি না, কৌটোগুলো সমস্তটাই সমস্ত জিনিস কৌটো ভর্তি হয়ে গেছে, খালি কৌটো পাচ্ছি না। তো এত জিনিস দেখে মনে হচ্ছে একটা ছোট দোকান হয়ে যাবে। দোকানটা করব ভাবছি, একটা ছোট দোকান বসাবো, তাই না বন্ধুরা? এত জিনিস কেনা হয়েছে। তো এখানে একটু করে রান্না করছি আর ওদিকে যাচ্ছি মানে জিনিসগুলো গোছাতে। বর যতই করুক কিন্তু একটা আমি যেভাবে রান্না করি গুছিয়ে রাখি তো আমাকে তো লাগবেই। তো এখানে দেখো জল দিয়ে দিয়েছি সয়াবিনটা, এখন ডিমটা দিয়ে দিলাম, ফুটে গেলেই কিছুক্ষণ হলে নামিয়ে নিব। সমস্ত গ্রোসারি বাজার গুছিয়ে নিয়ে আমি বেডরুম থেকে ঝাড়ু দিতে দিতে চলে আসলাম ডাইনিংয়ে। ভাবছি বসে থেকে লাভ নেই, বাইরের সমস্ত কাজগুলো করে নেই।
অনেক আজকে না মানে বসেই ছিলাম সকাল থেকে। তো গ্রোসারি বাজারটা একটু দেরি করে রান্না করব বলে কোনো কাজ নেই, তো দেখছি যে গ্রোসারি বাজার চলে এসেছে। তো এদিকে রান্না করছি, এদিকে বরকে লাগিয়ে দিয়েছি যে তুমি এইগুলো গুছিয়ে নাও, নয়তো দেরি হয়ে যাবে। তো স্নান সেরে চলে আসলাম জামা কাপড় মেলতে। এখন খেতে হবে, পেট পুজো করতে হবে, অনেক খিদে পেয়ে গেছে। চলো খেতে বসে যাব এখন, আমার স্নান হয়ে গেছে। এই যে খাবার বেড়ে নিয়েছি, আলু মাখা ভাত। আলু মাখা ভাত পেলে আমারও ভালো লাগে, আমার মেয়েরও খুব পছন্দ, বরেরও পছন্দ। তো ওখানে পটলের তরকারি একটু আছে, ওটা খাবো আমি। আর আমি ভাত খাবো না, একদিন খাই একদিন খাই না। সয়াবিনের তরকারি তো তোমাদেরকে দেখালাম, লাউয়ের তরকারিটাও দেখিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ বসেছিলাম, দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। এখন এই পুতুলগুলো 3 দিন ধরে শোকাচ্ছি, এত ভেজা, ঠিকঠাক রোদ না পেলে তো শোকাবে না, ভেতরেগুলো তুলো সমস্ত। তো এটা তুলে নিচ্ছি, এটাও এই পুতুলটাও এত ধুলো হয়েছে, নোংরা হচ্ছে। ও কিন্তু আমার মেয়ে রেগুলার যে খেলে বেড়াবে, নোংরা করিয়ে নিয়ে বেড়াবে, এটা করে না, কিন্তু পড়ে থাকলেও দেখবে ধুলো হয়ে যায় সমস্ত জিনিসপত্রতে। তেমনি পুতুলগুলোতেও তো হবে। চলো এটা গুছিয়ে রাখি ঠিকঠাক করে। এখান থেকে ভাবছি মেয়েকে খেলতে দিব, মেয়ে এখান থেকে নিয়ে খেলবে, আবার এখানে গুছানো থাকবে। কোথায় আর রাখবো, সোফাতেই থাকবে, খেলবে, আবার এখানে গুছিয়ে রাখবো। তো থাক এভাবেই, দুদিকে দুটো। কেমন লাগছে বলো? আর সোফা কাভারটা পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা চেঞ্জ করে আবার পেতে দিব। আর এখানে মেয়ে বাইরে গিয়ে মোমো নিয়ে এসেছে ওর জন্য, আর আমার জন্য ফুচকা। তো আমি ফুচকাটাই বলেছি, আমার অনেক দিন পরে খেতে ইচ্ছে হলো। মোমোটা আমার অত পছন্দ না, আমি বললাম আমার জন্য ফুচকা নিয়ে এসো। তো ফুচকাটা এনেছি, এখন ফুচকা খাবো, আর মেয়ে খাবে মোমো। আর এখানে আবার বেলের শরবতটা বর বললো যে বানাও, তো বানিয়েছি আমি, ওরা আস্তে আস্তে তার আগে বানিয়ে নিলাম। তো ভাবলাম যে দেখি একসঙ্গে খাবো, দেখা যাক খেতে পারি কি, ফুচকা খেতে খেতে যদি পারি। তো মেয়ে খাবে মোমো, আমি খাচ্ছি ফুচকা।
তো বন্ধুরা এখন বাজে 10:30, এখন তোমাদের সামনে আসলাম।
এখন বাজে 10:30।
তো এখন আসলাম, এতক্ষণ ব্যস্ত ছিলাম 7টা থেকে। তো ওখানে দেখো পাশে দেখতে পাচ্ছ ওই যে বেডের উপরে আয়রন আছে, আর ওরা পিছনে ছাদে চলে গেছে, ছাদে থেকেই দেখো কথা বলছে
আমার দাদি আর আমি।
তো এখন বেডশিটটা একটু গুছিয়ে নিলাম, আর আয়রন এতক্ষণে শেষ হলো, 10:30 বাজে, এখন গুছিয়ে রাখবো। আর দেখাচ্ছে তোমাদেরকে পাঞ্জাবিটা আছে পরে, আর কিছু কিছু আমি কিন্তু আলমার মধ্যে রেখে দিয়েছি, এই যে এর মধ্যে রেখে দিয়েছি। এদিকে তো থাকে বরের জামা কাপড় সব, তো এই যে ওর সমস্ত কিছু এদিকটায় থাকে, তো এখানে রাখা হয়েছে। আরও দুটো বাকি আছে, এই যে এই দুটো আয়রন করছিলাম।
আর এই নিচে দেখো এই সাইডে আছে যেটা, এটা আমি আয়রন করিনি, তো এটা অত ইউজ করে না, খুব কম, এক আধ দিন পরে। তো এটা পরে করব ভাবছি, মানে এতটাই করেছি যে কমন আমার আর নেই ঠিকঠাক, ব্যথা শুরু হয়ে গেছে। তো এখানে এই দুটো পাঞ্জাবি দুটো রেখে দিলাম। ও এই পাঞ্জাবি দুটো এখানে রাখবো না, এখানেই তুলে রাখি। এই যে এই উপরটাই উপরে তুলে রাখছি, পাশে এভাবে থাকলো, গুছিয়ে রাখলাম। তো এখানে থাক এভাবে। এই যে আয়রন করা হয়ে গেছে। তো এদিকটা ওরই থাকে, বরের থাকে এদিকে, আর এই দিকটায় থাকে আমার সমস্ত। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যারা ভিডিও নতুন দেখছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। Tata, good night. এখন বাজে এই যে 10:40 বাজে। রুষা এদিকে চলে এসো।